Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, এটা কিন্তু আমি প্রথমেই বলে দিলাম বন্ধুরা। তো ভিডিওটা কিন্তু সবাই দেখতে থাকো। আর আজকের দিনটা ভীষণই স্পেশাল, কেন স্পেশাল সেটা তো তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। তো চলো দেখো, সামনে আছে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা কেক সুন্দর দেখতে। তো কেকটা তো চলে এসেছে বাড়িতে। আর কেকটা জানো তো বন্ধুরা আমার জন্য, হ্যাঁ ঠিকই, তো আমার জন্য কেক চলে এসেছে বাড়িতে, কারণ আজ আমার জন্মদিন। তো কি বলবো, ভীষণই আমি এক্সাইটেড। আর কেকটা কিন্তু অসম্ভব সুন্দর, মানে আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু একটু গরম পড়েছে, তো ফ্রিজে রাখা ছিল, তো ফ্রিজ থেকে বার করেছি, মানে কিছুক্ষণ রাখতে না রাখতেই দেখো বন্ধুরা কেকটা কিন্তু একটু গলে গলে যাচ্ছিলো। তো যাই হোক, কেক গলে যাক আর যাই হোক না কেন, আগে কিন্তু কয়েকটা ছবি তুলতেই হবে মাস্ট, আর ভিডিওটা একটু করতেই হবে, কারণ দেখো তোমাদের সাথে তো শেয়ার করব। মানে কেক কাটতে একটু দেরি হলেও অসুবিধা নেই বলতে পারো, কিন্তু ছবি কিন্তু মাস্ট তুলতেই হবে। ওই যে বললাম তোমাদের সাথে শেয়ার করতে হবে। আর ছবি তো তুলতে এমনি ভীষণ ভালোই বাসি। তো মোটামুটি তো চলো কেকটা একটু বুঝতে পারছি গলে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, ছবি টবি তোলা একটু কমপ্লিট করলাম মোটামুটি, একটু বলতে পারো চটজলদি। তারপর কিন্তু বুঝতে পারছিলাম কেকটা গলে যাচ্ছে, তবুও কিন্তু আজ ওর উপর ছুরি আমাকে চালাতেই হচ্ছে। তো এই যে কেক কাটা পর্ব শেষ হওয়ার পর এখন চলছে কেক খাওয়ানো পর্ব, কেক খাওয়া পর্ব। তো যাই হোক, বাড়িতে এই যে সবাই আমাকে কেক খাইয়ে দিল, আমি খাইয়ে দিলাম। তো মোটামুটি ভীষণ ভীষণই মজা আনন্দ করে জন্মদিনটা আমার সেলিব্রেশন হচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো তোমরা দেখে বুঝেই গেছো। তো যাই হোক, কেক খাওয়া পর্বটা মেটানোর পর চলে এসেছি কিন্তু বলতে পারো একদম মেন কোর্সে। এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর বাড়িতে সবাই মিলেই কিন্তু একসাথে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এমন নয় যে আমার জন্মদিন বলে স্পেশালভাবে আগে আমাকেই খেতে হবে, এরকম না। তো পাশে মা খাচ্ছে। তো যাই হোক, মা কিন্তু আজ আমার জন্য অনেক কিছু আয়োজন করেছে। তো মাকে আমি বারণ করেছিলাম, কারণ মায়ের শরীরটা ভীষণ খারাপ ছিল। তো মা যাই হোক কার কথা শোনে। তো দেখো মা আমার জন্য কি কি আয়োজন করেছে। তো তোমাদের মেনুগুলো একটু শেয়ার করে দিই। তো যদিও এটা আমার কাছে অনেক কিছুই। দেখো 5 রকম ভাজা আছে, 2 রকম মাছ ভাজা, রুই মাছ, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি, স্যালাড, সর্ষে ইলিশ, চিকেন, রুই মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, আর আছে আর মানে জন্মদিন যেটা ছাড়া অসম্পূর্ণ আমার মনে হয় সেটা হচ্ছে মায়ের হাতের পায়েস, সেটা তো মাস্ট আছেই। তো এটা ছিল আমার জন্মদিনের আয়োজন। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।